বাচ্চাদের পছন্দ প্যানকেক বানিয়ে নিতে চাইলে এই রেসিপিটা ফলো করে রেখে দিতে পারেন। কোনো নন স্টিকের কড়াই লাগবে না, কোনো পাতিল লাগবে না, শুধু একটা মাত্র লোহার কড়াই কিন্তু তেল ছাড়াই কোনো রকমের তেলের ঝামেলা ছাড়াই এই প্যানকেক গুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এখানে এক কাপেরও কিন্তু কম পরিমাণে এখানে চিনি দিয়ে নিয়েছি, আর নিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ এক কাপ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। বাসায় যদি ব্লেন্ডার থাকে তাহলে দুই তিন মিনিট এটা ব্লেন্ডার করে, এটা কিন্তু আমার ব্লেন্ডারটা পারফেক্ট ভাবে হয়েছে। এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা, সামান্য বেকিং পাউডার আর আমি এক কাপ পরিমাণে কিন্তু এখানে পানি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে তরল দুধটাও কিন্তু দিতে পারবেন। পারফেক্ট একটা বেটার হয়েছে, আমি ঢেলে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুনিয়ার সব থেকে সহজভাবে কিন্তু এই প্যানকেক রেসিপিটা আমি দেখিয়ে দিচ্ছি। ঝামেলা ছাড়াই ঝটপট সকাল বিকালে কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিন এটা কিন্তু অনায়াসে দেওয়া যাবে। আমি এখানে ডিমের ফ্লেভারটা কাটিয়ে নিতে সামান্য কিন্তু এখানে লেবুর রস দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এখন আমি এখানে একটা লোহার কড়াই নিয়েছি। কড়াইটা কিন্তু আমি আগে থেকে হিট করে নিয়েছি। সামান্য তেল দিয়ে আমি টিস্যু দিয়ে কিন্তু মুছে নিলাম। চুলার আঁচটা কিন্তু একদম আমি নিভু নিভু অবস্থায় রেখেছি, একদম লো টু মিডিয়ামও না। আমি আপনাদের দেখিয়ে দিব। এখন আমি একটা চামচ দিয়ে কিন্তু সমানভাবে বেটারটা দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগে থেকে যেহেতু আমি কড়াইটা কিন্তু হিট করে নিয়েছি, কেকের কালারটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন। ঝটপট ঝামেলা ছাড়া যে কোনো টাইমে একবার হলে বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি আপনার প্যানকেক কিন্তু পারফেক্ট আসবে এই রেসিপিটা যদি ফলো করে নিতে পারেন। কেকটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। আমি আরো একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরো বড় বড় সাইজেও করে বানিয়ে নিতে পারেন। এই দেখেন, আমি চুলার আঁচটা কিন্তু একদম নিভু নিভু অবস্থায় রেখেছি। যেহেতু আজকের কেকগুলো আমি লোহার কড়াইয়ে বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেজন্য কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রেখে কেকগুলো বানিয়ে নিতে হবে, কারণ লোহার কড়াইটা কিন্তু একবার হিট হয়ে গেলে এটা কিন্তু পারফেক্ট ভাবে হয়ে যাবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। রেসিপি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে রেখে দিতে পারেন। আপনি কিন্তু তাহলে চটজলদি প্যানকেকের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই প্যানকেক গুলো এতটাই সফট আর নরম হয়েছিল, একবার মুখে দিলে বারবার কিন্তু এটা খেতে মন চাইবে। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, ভেতরটা একদম কিন্তু পারফেক্ট হয়েছে। অল্প সময়ে ঝামেলা ছাড়া এই রেসিপিটা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। আর প্যানকেক গুলো কিন্তু মধু দিয়ে খেতে একটু ভালো লাগে, আমার কাছে ছিল তাই একটু আমি পরিবেশন করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।